পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা, দুই থেকে চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ। দেখেন ভাই, আজকে ধামাকা দিতেছি ভাই, স্কার্ট পঞ্চাশ টাকা ভাই, কেউ দিতে পারবে না, পঞ্চাশ টাকা ভাই, আজকে ধামাকা।
ওরে ভাই, আবার বড়দেরও তো স্কার্ট পঞ্চাশ, সত্যি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আজকে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখবেন। যারা আসলে শীতের ব্যবসা করতে চাচ্ছেন, শীতের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আর আপনারা গার্মেন্টস স্টক লট যারা কালেকশন করতে চান অবশ্যই কিন্তু বাইপাইল আমার বগাবাড়ি আসতে হবে, সুনিয়া মার্কেট সরকার ফ্যাশনে আসলে আপনারা সুন্দর সুন্দর কালেকশন পাবেন। একবারে এক্সপোর্ট কোয়ালিটি এই কালেকশনগুলো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, আবার লট কালেকশনও নিতে পারবেন। সব ধরনের কালেকশন এ টু জেড কিন্তু করতে পারবেন। একবারে একটা ধামাকা একটা প্রাইস থাকবে, একবারে সর্বনিম্ন একটা প্রাইস থাকবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন।
জি ভাই।
আচ্ছা মেহেদি ভাই, আপনি বলে চমলক্ষ কি অফার দেবেন? হ্যাঁ, শীতের একবারে অফার নাকি
ভাই আজকে একবারে বন্যা অফার দিয়ে দেবো ভাই, একবারে যেভাবে বাইসে যায় ভাই, তো সেইভাবে মাল একবার বাইসে বাইসে চলে যাবে সব জায়গায়, সারা বাংলাদেশ।
বন্য অফার? হ্যাঁ, সব জায়গায় বাইশে বাইশে চলে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে ধামাকা অফার হবে খালি ভাই, চমলক সব অফার হবে, কোন সমস্যা নাই।
হ্যাঁ, কি কন সত্যি ভাই? সব অফার, চমলক্ষ অফার। একবারে দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন।
হ্যাঁ ভাই,
পাশাপাশি গোডাউন আর একটা নিচে, ব্যবসা ভালো না মেহেদি ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো।
তা প্রথম কি দেখাবেন?
প্রথম ভাই আসেন আসেন,
কিরে ভাই, এখানে আবার কি ভাই,
মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই, অসম্ভব না সম্ভব করা আমার কাজ, মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা ভাই, আজকে ধামাকা ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই।
কি কন সত্যি বলছেন ভাই? হ্যাঁ, চল্লিশ টাকা। এগুলো তো ভাই দেড়শো টাকা ছাড়া বিক্রি করে না। ভ্যানে ভ্যানে বিক্রি করলে এগুলো দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ ভাই, আসবেন দেখে নেবেন, প্লাজো মাত্র চল্লিশ টাকা ভাই, আজকে ধামাকা ভাই, কালার আছে হিউজ পরিমাণ, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ। দেখেন ওরে ভাই কি পরিমাণ কালার দেখেন, চমৎকার চমৎকার কালেকশন ভাইদের। হুম,
তারপর ভাই এই যে গার্লসের ফ্রক স্টাইলের টি শার্ট, ফ্রক আছে টপস টি শার্ট হ্যাঁ, তো আজকে ধামাকা ভাই, দামা দামি নাই, খালি পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, কালার আছে হিউজ পরিমাণ।
জি ভাই, হ্যাঁ বাচ্চাদের মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
কি কন
মাল কিন্তু স্টক সীমিত, খুব কম ভাই, এটা গরমে সবসময় চলে রানিং এগুলো, শীত আর গরম নাই ভাই।
এ ভাই, এগুলো কি শীতে ব্যবহার করতে পারবে না? ও গরম শীত একবারে রানিং না?
হ্যাঁ সবসময়। আজকে দেখাবো ধামাকা ভাই, কালার আছে হিউজ পরিমাণ।
পঁয়ত্রিশ টাকা এগুলো কিন্তু আপনি সত্তর আশি টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
হ্যাঁ ভাই, অনায়াসে ফ্রক স্টাইলে।
জি ভাই।
তারপর ভাই বয়েজের টি শার্ট মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
রে ভাই কি বের করেন? হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা, দুই থেকে চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ। দেখেন ভাই, আমারই লাগিয়ে গেছে, আমি তো বয়স, মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা আজকে ধামাকা ভাই।
ওরে ভাই, আবার বড়দেরও তো আপনারই লেগে গেছে। হ্যাঁ সত্যি। ক টাকা? আপনি তো ভাই ছোট, ফিটার ফিটার খান না? হ্যাঁ
ভাই আমি কইলাম না ভাই, পাবলিক প্লেস দেখেন বয়েজের টি শার্ট ভাই ঠিক আছে, দারুণ মাল ভাই, এইগুলো যে নিয়ে ব্যবসা করতে পারবে না এ ব্যবসায়ী কিনা ভাই।
জি ভাই।
দেন বয়েজের টি শার্ট আবার লাগে যায় ভাই, এরাল বয়েজের দুই থেকে চোদ্দ ষোলো পর্যন্ত।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই,
আজকের এই লট ভাই, যারা লট নিতে চাচ্ছেন অল্প টাকায় তাদের জন্য এই অফারটা ভাই দেখেন।
হ্যাঁ সত্যি কত ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এটা এটা দারুণ দারুণ মাল ভাই, এটা দুই বছর থেকে একবার চোদ্দ ষোলো বছর পর্যন্ত বয়েজ মাল।
হ্যাঁ সবাই আছে। হ্যাঁ আপনার তো ষোলো বছরে কম নাকি?
হ্যাঁ সব আছে, সব প্রিন্ট। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ কত? ভাই আরে কমাইতে হবে ভাই।
আপনি কইছেন ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই, সত্যি আরো সত্যি আছে ভাই, মাত্র তিরিশ টাকা ভাই।
সত্যি ভাই? আর একটু কমাইবেন?
আসবেন দেখে নিবেন, তিরিশ টাকা ভাই লট, দুইশো আড়াইশো পিসের মতো আছে, পুরো নিতে হবে মাত্র তিরিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চলেন ভাই।
তিরিশ লট মাত্র ত্রিশ টাকা। তাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা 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 জি।
তারপরে ভয়েসের শর্ট প্যান্ট ভাই, হ্যাঁ দুই থেকে একবার চোদ্দ ষোলো বছর পর্যন্ত দেখছেন আমার লেগে গেছে।
বয়েজের শর্ট প্যান্ট, হ্যাঁ সবাই ব্যবহার করে। আমি তো বসার কম, এটা তো এলে তো গেলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখছেন ভাই কি সুন্দর কালার ভাই।
শুন জি ভাই,
এই দেখেন ভাই মালের দাঁড়া পড়ে গেছে ভাই, সুপার ইনটেক ভাই।
দানা পড়ে গেছে। হ্যাঁ রোয়া পড়ে না, রোয়া পড়ে না।
আজকে ধামাকা ভাই, ভাই রত পরে ভাই, আজকে ধামাকা ভাই মাত্র ষাট টাকা ভাই,
হ্যাঁ জি ভাই, না ভাই ষাট টাকা নেওয়া যাবে না, আরো কমাইতে হবে ভাই।
পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, অ্যাডাল্ট বয়েজের মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ অ্যাডাল্ট বয়স
আসবেন দেখে নিয়ে যাবেন, একবারে দারুণ মাল ভাই।
নিয়ে যাবেন। আচ্ছা
তারপর এখানে ম্যানসেট টি শার্ট ভাই,
কি কন? হ্যাঁ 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 জি জি মাত্র নব্বই,
ছয় পিসে বিলিস্টার রেশিও করা, ছয়টা সাইজ থাকবে এরকম ভাবে, ঠিক আছে, কালার সাইজ রেশিও করা, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, স্টকে খুব সীমিত, যারা নেবেন দ্রুত।
একবারে সীমিত স্টক, দ্রুত যোগাযোগ করবেন।
এই যে ভাই দেখেন কালার আছে হিউজ পরিমাণ।
এগুলো এগুলো নব্বই টাকা, এগুলো ভাই দেড়শো টাকা একবারে বিক্রি করতে পারবেন, ষাট টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র নব্বই টাকা। দেখছেন এই যে কালার আছে আরো দারুণ দারুণ কালার।
ওরে ভাই সেই চমৎকার, এটা একটু ধরেন তো, আবার একটু দেখান তো, একবার চমৎকার একটা কালেকশন। এগুলো দেখলে ভাই রাখবে না কেউ, নিয়ে যাবে। দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। জি তারপরে
তারপর ভাই আর একটা অফার তো বলিনি আপনি, আজকে ভাই বাইশশো অফার যাবে সব বন্যার অফার ভাই।
দূর ভাই কি অফার, অফার দেবেন ভাই একবারে বাইশশো অফার।
দেখেন বয়েজের শর্ট প্যান্ট ভাই।
হ্যাঁ বন্য অফার কি বলেন?
হ্যাঁ ভাই, এ দেখছেন
আরে ভাই সুন্দর সুন্দর কালেকশন তো।
ভাই একবারে কি ম্যাচেরও আছে এগুলোর ভিতরে ভাই।
এ ভাই এগুলো কত? একশো?
আজকে ধামাকা কোনো একশো একশো নাই ভাই, খালি পঁচিশ ভাই, খালি পঁচিশ ভাই।
তাই
আসবেন দেখে নিয়ে যাবেন পঁচিশ টাকা ভাই, শর্ট প্যান্ট খালি পঁচিশ ভাই।
কি কন দূর ভাই, মাত্র মাত্র পঁচিশ,
ভাই আজকে করলাম বন্যা অফার চলবে ভাই, খালি পঁচিশ টাকা। দেখছেন?
এগুলো পঁচিশ।
হ্যাঁ ভাই খালি পঁচিশ টাকা, আসবেন দেখে নিবেন।
এ ভাই ভাই
এটা লুজ মাল ভাই, এটা হচ্ছে লটের মাল, দেখতে পাচ্ছেন লটটা দেখান ভাই, কালার আছে ইউজ পরিমাণে, দেখেন এই যে কালার।
এ ভাই বিশ্বাস করা যায় না ভাই।
হ্যাঁ দারুন দারুন কালার ভাই, এদের মাত্র পঁচিশ টাকা ভাই।
ওরে ভাই কি পরিমাণ কালেকশন, এগুলো পঁচিশ টাকা। দূর ভাই
আজকে বললাম যে অফারে অফার চলবে, খালি বন্যা অফার, কোনো ই নাই ভাই, খালি পঁচিশ টাকা ভাই।
সত্যি
আসবেন দেখে নিয়ে যাবেন। হ্যাঁ ভাই, আর যারা অনলাইন অর্ডার করতে চান ভিডিও কলে দেখেও আমাদের কাছ থেকে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে?
মাত্র পঁচিশ। আচ্ছা জি
তো মাত্র পঁচিশ টাকা ভাই আজকে ধামাকা।
হ্যাঁ
তারপর আবার আর একটা ম্যাচের শর্ট প্যান্ট, আবার এটা পঁচিশ টাকা মনে করেন না ভাই, আগে বলে দেই আর অনেকেই কিন্তু কাস্টমার আছে ভাই, দেখায় একটা বলে আর একটা ভাই, দেখায় লুজ কয় ভাই ইনটেক এরকম।
ওরে ভাই এটা কত? হ্যাঁ হ্যাঁ তাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা হলো লুজ, এটা লুজ কালেকশন, এটা stock lot নাকি?
তো এটা এটা মেনসেল, হ্যাঁ এটা লুজ, হ্যাঁ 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 পঁচিশ টাকা।
এটা হলো পঁচিশ টাকা, আর এটা হলো ইনটেক কালেকশন নাকি?
আর হ্যাঁ ইনটেক কালেকশন, এটা ইন্ডিয়া শিপমেন্ট হয়, ইন্ডিয়ায় যায়।
ইন্ডিয়া শিপমেন্ট হবে।
হ্যাঁ এই মালগুলো শর্ট প্যান্ট ম্যাচে সুপার ইনটেক, কালার সাইজ আছে হিউজ পরিমাণ, তো রেশিও করা আছে।
হ্যাঁ হ্যাঁ, রেশিও করা আছে না? হুম,
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন প্রতিটাই হ্যান্ডটেক থাকে।
হ্যান্ডট্যাগ থাকবে।
হ্যাঁ এটার প্রাইস দিতেছি ভাই আজকে ধামাকা মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ,
হ্যাঁ শিপমেন্টের মাল ভাই, সুপার ইনটেক, এগুলো শোরুমে বেচতে পারেন, দারুণ মাল।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর কালেকশন।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা সুপার ইনটেক ভাই, সীমিত ভাই, সীমিত ব্যবসা করি ভাই আমরা আজকে ধামাকা।
একশো তিরিশ, আটটু কমান ভাই। হ্যাঁ
তারপর ভাই এই দেন ভাই কি মাল নিয়েছি ভাই, মনটাকে আমি বইরে হেলাই ভাই,
কিরে ভাই, এটা কি ভাই? ওরে ভাই, কি কয় ভাই, আপনার পড়তে ইচ্ছে করে ভাই। এ ভাই, আমি আমি শুনছি নাকি ভাই, আমি বলে মাঝে মাঝে লেডিস সাজান নাকি?
কি নিয়েছি ভাই দেখছেন না ভাই, সারা বান্দার একটু সাজায় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, কেন মাঝে মাঝে আরাফাত বেড়ে সাজান?
দেখছেন ভাই লেডিসের স্কার্ট ভাই, কালার আছে হিউজ পরিমাণ।
এরে ভাই,
আজকে ধামাকা দিতেছি ভাই স্কার্ট, আজকে ধামাকা ভাই মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
স্কার্ট আজকে ধামাকা। হ্যাঁ ধরো ভাই, সত্তরটা নেওয়া যাবে না ভাই, দাম কমাইতে হবে।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র ষাট টাকা, পঞ্চাশ টাকা ভাই, কেউ দিতে পারবে না, পঞ্চাশ টাকা ভাই আজকে ধামাকা লেডিস স্কার্ট পঞ্চাশ টাকা ভাই।
ধরো ভাই, ভালো লাগে না ভাই। পঞ্চাশ, সত্যি? ওরে ভাই, মাত্র পঞ্চাশ।
দেখান
দেখেন কালার আর কালার, অসাধারণ অসাধারণ।
ভাই, এই এটা কি ভাই?
এরে ভাই, এটা কি?
এটা মাল ভাই, মাল দেখছেন এটা কি?
হ্যাঁ মাল, কি মাল ভাই?
এদিকে আসেন ভাই, এদিকে আসেন, দেখাই আপনি।
ধরো ভাই, দেখতে ভয় করে, ভয় করে।
ভয় করে ভাই, ভাই এটা ভয়ের জিনিস ভাই, দারুণ মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফ্রি সাইজ সবাই, মাশাল্লাহ, সেই সুন্দর কালেকশন।
এটা লেডিস প্লাজো ভাই, ফ্রি সাইজ, সবাই পড়তে পারে। হ্যাঁ সবাই পড়তে পারে। এই দেখেন, দেখছেন এই যদি কোন ডিরামরে পরাবেন ভাই, হ্যাঁ ভাই এটা শুধু প্লাজো, লেডিস প্লাজো।
একেবারে পুরো সেট নাকি? বেলাজু, হ্যাঁ
হ্যাঁ শোরুম থেকে এভরিথিং সব জায়গায় বেচতে পারবে, দামি দামি শোরুমে, ঠিক আছে।
মাশাল্লাহ, সেই সুন্দর কালেকশন।
যদি বলেন তো ভাই ডিরামরে পরাবেন, ডিরামরে পরান পারবেন। এই দেখেন ভাই, হ্যাঁ ভাই এই দেখছেন এটা কি?
ও ডেরামে পরান যাবো ভাই, ডেরাম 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 বিয়ে করছেন নাকি আবার?
না ভাই, না ভাই বিয়াটা করবো ভাই, হ্যাঁ পাত্রী একটু খুঁজবার করেন কাস্টমারে।
হ্যাঁ করবেন,
তো ভাই এটা ভাই কালার আছে ইউজ পরিমাণ
আচ্ছা। হ্যাঁ এ ভাই, ভাবি দেখলে কিন্তু সমস্যা হবে, বুঝছেন?
ভাই, কালার আছে ইউজ পরিমাণ ভাই, সুপার ইনটেক, ঠিক আছে ভাই।
হ্যাঁ যে
দেখতে পাচ্ছেন এরকম সব সময় কালার ভাই।
মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন এই যে দেখেন।
হ্যাঁ ভাই এই দেখেন ভাই দারুন মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাকেট করা না?
হ্যাঁ ভাই সুপার ইনটেক ভাই, রেশিও করা।
প্যাকেটে কয়টা? দুইটা রেশিও করা। হ্যাঁ
এটার ফেব্রিক ভাই ওভেন ফেব্রিক, আমার মনে করেন না, হ্যাঁ মনে করেন না যে সিঙ্গেল জার্সি, এটা ওভেন ফেব্রিক, এটা দামি ফেব্রিক ভাই।
ওপেন ফেব্রিক। ওরে ভাই, সমন শেষ, একবার দামি একটা।
এটার এক কেজির দাম সাতশো টাকা এই ফেব্রিকের দাম।
হ্যাঁ
হ্যাঁ লিলিয়ান ফেব্রিক জি ভাই।
ফেব্রিক্সের লিলিন ফেব্রিক্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আজকে ধামাকা দিতেছি ভাই, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ, সেই সুন্দর কালেকশন। এগুলো ভাই, এগুলো ভাই একশো পঞ্চাশ আবার কোন ভাই প্রাইস বাড়াইবে? দূর ভাই, ভালো লাগে না ভাই।
কারেন্ট ভাই ওই কোয়েন না ভাই, মান
মেহেদি ভাই প্রাইস বেশি করে এলাইছেন নাকি?
হ্যাঁ ভাই, এটা ধামাকা দিতেছি ভাই, মাত্র একশো সত্তর টাকা ভাই, একশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ কত? একশো সত্তর। দূর ভাই, একশো সত্তর হবে না ভাই,
ভাই ভিডিও দেখে আসলে একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা সুপার ইনটেক ভাই, দেখতে পাচ্ছেন মাল ভাই, দারুণ মাল ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন, এগুলো দামি দামি শোরুমের মাল ভাই।
একশো ষাট টাকা একবারে সুপার ইনটেক। জি ভাই, সেই সুন্দর কালেকশন দেখেন, একশো ষাট টাকা করে এটা নিতে পারবেন।
জি ভাই, জি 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 জি, একশো ষাট টাকা ভাই।
হ্যাঁ একশো ষাট, ভুলে বলছিলেন আগে একশো পঞ্চাশ নাকি?
জি ভাই, জি জি জি।
হ্যাঁ একশো ষাট টাকা। আচ্ছা
তারপর এখানে বাচ্চাদের ফ্রক আছে, ঠিক আছে, এটা সাইজ একবারে কিডস থেকে সাত বছর পর্যন্ত।
হ্যাঁ জি আচ্ছা
তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র চল্লিশ টাকা, ধামা দামি না, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাই আজকে ধামাকা।
চল্লিশ টাকা। আচ্ছা
তারপর ভাই শার্ট ভাই, শার্ট নিয়ে হাজির হইলাম ভাই।
কিরে ভাই, ওরে ভাই, এ ভাই ভিডিও করা যাবে না ভাই, আমাদের ভিডিও করা যাবে না।
ভাই অরিজিনাল এক্সপোর্টের স্মগ লেভেলের ভাই, ভাই অরিজিনাল এক্সপোর্টের স্মগ লেভেলের মাল, এটা ভাইয়ের মাল, ব্র্যান্ডের মাল, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড স্মগ।
হ্যাঁ একবারে ব্র্যান্ডের না। ওরে ভাই দেখেন কি কালেকশন,
যারা ব্র্যান্ড চিনেন তারা তো হয়তো জানেন, বলতে হবে না বিষয়টা আমার।
জানে জি
তো এটা কালার আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে ধামাকা ভাই মাত্র একশো সত্তর টাকা ভাই, সুপার ইনটেক ভাই, কোনো ভেজাল নাই।
একশো সত্তর একবারে সুপার ইনটেক একশো সত্তর।
হ্যাঁ ভাই একশো সত্তর টাকা ভাই। হ্যাঁ ভিডিও দেখে আসলে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, আর কমাইতে দেবো একশো চল্লিশ টাকা ভাই, জান দিয়ে দিলাম।
হ্যাঁ ধরো ভাই আরো কমাইতে হবে ভাই। হ্যাঁ ভাই একশো চল্লিশ।
কালার গুলো দেন ভাই, স্মগের অরিজিনাল এক্সপোর্টের, কেউ দিতে পারবে না ভাই।
ওরে ভাই কত সুন্দর কালেকশন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা এ ভাই, এ মেহেদি ভাই, ভিডিও এই কোনাই ভাই যেই আইটেম দেখাইলেন, হ্যাঁ এই নেই ভাই দশ মিনিট বাজাই দিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওরে ভাই আবার এই কোনা যদি দেয় তাহলে এই না দশ মিনিট, এই কোনা দেখাইলে দশ মিনিট, এই না দেখাইলে দশ মিনিট, আবার ওই না দেখাইলে দশ মিনিট, ওই জায়গায় দেখাইলে যে দশ মিনিট, এই যে দেখেন এই না দেখাইলে দশ মিনিট।
আরে ভাই তাই কবেন না। তারপর পিছে দেন ভাই,
তাহলে ভাই এ ভিডিও কি আমি সারাদিন করবো আজ?
সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না টাইনা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন
ভাই আজকে সারাদিন ভিডিও করতে পারবো না ভাই, আমি ভিডিওটা হ্যাঁ
ভাই। আজকে ধামাকা খালি পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা, পঁচিশ টাকা ভাই, আসবেন দেখে নিবেন ভাই।
ওরে ভাই কি কন ভাই, হ্যাঁ
এই যে লট ভাই, দেড়শো দুইশো পিসের একটা লট, খালি পঁচিশ, আসবেন দেখে নেবেন ভাই। অল ওভার প্রিন্টেড টাইস বাচ্চাদের পঁচিশ টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
পঁচিশ টাকা না
পঁচিশ টাকা ভাই, লটটা দেখান ভাই, খালি পঁচিশ টাকা ভাই।
কেউ দিতে পারবে না পঁচিশ টাকা। ওরে ভাই সেই সুন্দর লট কালেকশন দেখেন। তাই দর্শক অবশ্যই আপনারা এই ধরনের কালেকশন চাইলে মেহেদি ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন, তারপরে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন। আর পরবর্তী এই যে এই কোনা নিয়ে একটা ভিডিও বানাবো, এখান দিয়ে একটা ভিডিও বানাবো, এখান দিয়ে একটা আরও একটা কয়েকটা ভিডিও বানাবো, অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন। নেক্সট আমরা ছাড়বো দু একদিন পর পর। তা দর্শক এই পর্যন্ত আজকের ভিডিওটি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।